বঙ্গোপসাগরে একাধিক ঘূর্ণাবর্তের ফলে ঘূর্ণিঝড়ের বড়সড় সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে 27 তারিখ, 27শে অক্টোবরের নাগাদ। তো যেমনটা দেখা যাচ্ছে যে 27শে অক্টোবরের পরবর্তী ক্ষেত্র থেকে 64 কিলোমিটার বেগে আপনার একটা দমকা ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে 27 তারিখ, 27শে অক্টোবর সোমবার থেকে। তো 27, 28, 29, 30 অর্থাৎ 4 দিন, 4-5 দিন বলা যেতেই পারে যে আবহাওয়া সূত্রে যেমন খবর পাওয়া গেছে যে দমকা ঝোড়ো হাওয়া থেকে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে সমগ্র দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ সর্বত্র এবং বাংলাদেশেরও প্রতিটি অঞ্চলে। তো আজ 22শে অক্টোবর বুধবার, দেখুন যেমনটা দেখা যাচ্ছে মেঘমালাতে সকালের দিক থেকেই আপনার বেঙ্গালুরু, উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ সর্বত্রই আকাশ মোটের ওপর পরিষ্কারই রয়েছে, এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। তো বাংলাদেশেরও আকাশ মোটের ওপর সর্বত্রই পরিষ্কার রয়েছে সকালের দিকে, এমনটা লক্ষ্য করা যাচ্ছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যেমনটা লক্ষ্য করা যাচ্ছে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের আকাশ পরিষ্কারই আছে। তো মোটের ওপর বলতে গেলে আজকে সারাদিন আকাশ পরিষ্কারই থাকবে, শুধুমাত্র বেঙ্গালুরু, বিজয়ওয়াড়া এই সাইডটাতে আকাশ একটু ভারী মেঘলার দেখা মিলবে, এমনটাই দেখা মিলছে। বাংলাদেশেরও আকাশ মোটের ওপর পরিষ্কারই থাকার একটা সম্ভাবনা রয়েছে। তো চলুন বৃষ্টিবজ্র মোডে দেখে নিই আজকের আবহাওয়া কেমন, কোথায় কী বৃষ্টি দেখা যাচ্ছে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভালো লেগে থাকলে ভিডিওগুলি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কোথা থেকে দেখছেন একটু জানাতে ভুলবেন না। তো চলুন দেখে নিই আজকে বৃষ্টিবজ্র মোডে যেটা দেখা যাচ্ছে বিজয়ওয়াড়া, নেল্লোর, চেন্নাই, বেঙ্গালুরু, পুদুচেরি এই সাইডটাতে আপনার ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। অর্থাৎ যে একটা ছোটোখাটো নিম্নচাপ এসেছে সেটি শুধুমাত্র অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যা উপকূলের ওপর ধেয়ে পড়েছে। এর ফলে গত দুদিন থেকে 3 দিন থেকে এমনই বৃষ্টিপাত চলছে এবং পরবর্তী 2-3 দিনও এমনই চলার একটা আশঙ্কা রয়েছে। তো দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের আকাশ মাঠের ওপর সর্বত্রই পরিষ্কার, বাংলাদেশেরও আকাশ পরিষ্কার রয়েছে। চিত্তগঞ্জ চট্টগ্রাম সাইডে আপনার ছিটেফোঁটা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে বৈকালের পরবর্তী সময়ে। বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলা চলে, বাকি অংশে আকাশ মোটের ওপর পরিষ্কার থাকবে। তো যেমনটা দেখা যাচ্ছে যে আপনার বৈকাল দিকে আপনার যেমনটা দেখা যাচ্ছে যে রাত্রি 9টার পরবর্তী সময়ে যেমনটা লক্ষ্য করা যাচ্ছে আকাশ মোটের ওপর পরিষ্কার আছে। এবং দেখুন পরবর্তীকালে আপনার কালকে অর্থাৎ আগামীকাল 23 তারিখ, 23শে অক্টোবর মোটের ওপর চেন্নাই এইসব সাইডটাই আপনার বৃষ্টির পরিমাণ একটু কমতে দেখা যাবে, কিন্তু ছিটেফোঁটা বৃষ্টি চলবে এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। এবং দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ সর্বত্রই আকাশ মোটের ওপর পরিষ্কারই রয়েছে কালকেও 23শে অক্টোবর অর্থাৎ বৃহস্পতিবার। তো বাংলাদেশের আকাশও লক্ষ্য করা যাচ্ছে যে পরিষ্কার আকাশ।
এছাড়াও আপনার বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বিজয়বাড়া, বিশাখাপত্তনম এইসব সাইডটায় উড়িষ্যা উপকূলে, অন্ধ্রপ্রদেশ উপকূলে কিছুটা বৃষ্টি, হালকা মাঝারি বৃষ্টি একটা লক্ষ্য করা যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। চেন্নাইয়ের দিকটায় মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুরের পরবর্তী সময়ে। এছাড়াও আপনার পশ্চিমবঙ্গের আকাশে কোথাও বৃষ্টির ছিটে ফোটা মাত্র ক্লেশ নেই, এমনই বলা চলে, বৃষ্টির দেখা মিলবে না। তো শুধুমাত্র বাংলাদেশের চিত্তগঞ্জ সাইডটাতে আপনার বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে 24 তারিখ। পরবর্তী ক্ষেত্রে যেমনটা দেখা যাচ্ছে 25 তারিখের পরবর্তী ক্ষেত্রে একটা ঘূর্ণিঝড় একটা সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরে। তো সমুদ্র উপকূলে ছিটে ফোটা বৃষ্টি হলেও হতে পারে 25 তারিখের পরবর্তী সময় থেকে। তো যেমনটা লক্ষ্য করা যাবে যে 25 তারিখের দুপুরের পরবর্তী সময় থেকে ছিটে ফোটা বৃষ্টি কলকাতা সহ সমুদ্র তীরবর্তী অঞ্চলে লক্ষ্য করা যাবে, এমনই দেখা মিলছে। তো যেমনটা দেখা যাচ্ছে দেখুন, কলকাতা, কোলাঘাট, তমলুক, হলদিয়া, গঙ্গাসাগর, পাথর প্রতিমা, কাকদ্বীপ, হলদিয়া, হলদিবাড়ি এইসব সাইডে আপনার ছিটে ফোটা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। খড়গপুরের এই সাইডে আপনার সমুদ্র তীরবর্তী অঞ্চলে বলতে পারা যায় যে সমুদ্র তীরবর্তী অঞ্চল সহ কলকাতা সব সর্বত্রই দেখা যাবে ছিটে ফোটা বৃষ্টির একটা সম্ভাবনা। এছাড়াও বাংলাদেশের সমুদ্র তীরবর্তী অঞ্চলে বৃষ্টির একটা লক্ষ্য করা যাবে। বাকি অংশে মোটের ওপর পরিষ্কারই থাকার একটা সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া, বীরভূম, বর্ধমান এসব সাইডটায় বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। এছাড়াও উত্তরবঙ্গের বৃষ্টির তেমন কোনো একটা সম্ভাবনা নেই বলা চললেই বলা যেতেই পারে। তো এই ছিল মোটের ওপর আজকে হালকা ছিটে ফোটার ওপর আবহাওয়ার খবর। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। পরবর্তীকালে ডেইলি আপডেট দেওয়া হবে এই চ্যানেলের মাধ্যমে, প্রতিদিন প্রতিনিয়ত ডেইলি আপডেট দেওয়া হয়, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করবেন। ধন্যবাদ।